আমরা দুদিন আগে নিমন্ত্রণ পেয়েছিলাম একটা শিব বাড়ির পুজোতে আর কি। এই প্রথম আমরা স্বচক্ষে সমস্ত কিছু দেখব। এর আগে কিন্তু মানে এইভাবে এইরকম শিব পুজোর নিমন্ত্রণ কিন্তু পাইনি। আর এই মূর্তিগুলো, মাটির মূর্তিগুলো সমস্ত কিন্তু পণ্ডিতজি নিজে হাতে বেঁধেছেন। আর এটা একটা নন বেঙ্গলি বাড়ির শিব পুজো ছিল আর কি। তো আমাদের জন্য প্রথম এরকম পুজো অ্যাটেন্ড করা। তো আমরা খুব আনন্দ নিয়ে গেছিলাম এবং খুব আনন্দ করেওছি। ঢোকার সময় ঠাকুরমশাইকে বলে দিয়েছিলাম আমাদের আনা মালাটা যেন বাবার আর কি ফটোতেই, মানে বাবার গলাতেই পড়ে আর কি, বাবাকে চড়ানো হয়। তো যেই বলা সেই কাজ। আমি কিন্তু কিছুক্ষণ পরে দেখেছি আমাদের আনা মালাটাই কিন্তু বাবার ফটোতে প্রথম পড়েছে। একটা জিনিস আমরা ভুল করেছি, সেটা হচ্ছে অনেকেই দেখলাম মিষ্টির প্যাকেটের ওপর নাম গোত্র লিখে দিচ্ছে আর কি, পণ্ডিতজি হয়তো মন্ত্র পড়ে দেবেন, আমরা সেটা করতে কিন্তু ভুলে গেছি। যাই হোক, কোনো তাতে কোনো দুঃখ নেই, কারণ আমরা খুব ভালো করে জল অর্পণ করেছি বাবাকে। আর এখানে দেখো আমার বান্ধবী, আমরা সবাই মিলে, আর এই যে এখানে সবাই মিলে আমরা কিন্তু ওই বেলপাতার ওপর রাম নাম লিখছি। এটা যেন আমার জন্য একদমই নতুন। আর পুজোতে একটা নতুন জায়গায় পুজো বাড়িতে গিয়ে পুজোর কাজে সামিল হতে পেরেছি, এটা জেনে এত ভালো লাগছে এবং কাজটা করতেও কিন্তু খুব আনন্দ লাগছে। আমরা দুজনেই কিন্তু পুজো বাড়ির যে কোনো ধরনের কাজ করতে আমরা ভালোবাসি। তো এখানে তো হিন্দিতে লিখতে হচ্ছিলো, আর আমরা তো হিন্দি লিখতে পারি না। আমার বান্ধবী যদিও একটা হিন্দি মিডিয়াম পড়াতো বলে ওর একটু সুবিধাই হয়েছে, তা আমি ওদের দেখে দেখে শিখে গেছি, অসুবিধার হয়নি। চলো তোমাদের এই মন্ত্রগুলো শোনাই, শুনলে দেখবে সত্যি ভালো লাগবে এবং মনের অনেক ইচ্ছে দেখবে পূরণ হয়ে যাবে। ওই যে দেখতে পাচ্ছ আমাদের দেওয়া মালাটাই কিন্তু বাবাকে পরিয়েছে প্রথমে।
महामणिभूषितलिङ्गं हनिफतिवेशितशोभितलिङ्गं दक्षसुयज्ञनिनाशनलिङ्गं तत् प्रणमामि सदा शिवलिङ्गं।
দেখো সব কথা বলতে বলতে সেই সময়টা চলে এলো যে সময়টার জন্য আমরা অধীর আগ্রহে বসেছিলাম। জানো তো আমরা চলেই যাচ্ছিলাম, আসলে আমাদের তো সেদিন দোকানও খুলতে হতো, অনেক কাজ বাকি। কিন্তু আমাদের আন্টিই বলল আধা ঘন্টা তোমরা ওয়েট করো। আর সত্যি কোথা থেকে যে আধা ঘন্টা চল্লিশ মিনিট পার করে ফেললাম বুঝতেই পারিনি। প্রত্যেকদিন তো কাজ করি, আজকে নয় একটু দেরিতেই কাজটা সারবো, কিন্তু এত সুন্দর জিনিস, এত সুন্দরভাবে পুজোটা কাছ থেকে দেখবো এটা ভেবেই উঠতে পারিনি। সত্যি আজ খুব ভালো লাগছে। দেখো তবে না আমরা অনেক দূরে বসেছিলাম, তাই জুম করে আমাদের এই আমি তোমাদের সাথে এই ক্লিপটা শেয়ার করছি। এই যে এইবার এখানে জলাভিষেক হবে ওদের ভাষায় আর কি বললাম। তো আমি এখানে দেখলাম একটা জিনিস, শিব বাবাকে চিনিও দেওয়া হচ্ছে। আমার না এটা জানা ছিল না, তো আমি এখানে এসে সেটা দেখতে পারলাম। আর সমস্ত কিছু নিজের হাতে পণ্ডিতজি করেছে। ওই কালো তিল না তিসি দিয়ে আমি জানি না ওটা করেছে, শিব বাবাটা এঁকেছে দেখো ওই তোমার আসনের ওখানে, ওটাও কিন্তু মানে হাতে করা। এবার আস্তে আস্তে গণেশ গণেশ বাবা, তারপর লক্ষ্মী দেবী, নন্দীজি, শিব বাবা সবাইকে একে একে জল অর্পণ করবে। এবং আমরাও করেছি, কিন্তু সেই ক্লিপটা কিন্তু তুলতে পারিনি, কারণ কারণ আমরা দুজনই পরপর ছিলাম আর কি, জল ঢালছিলাম, তো কে আমাদের ক্যামেরা তুলে দেবে। আর এখানে যেহেতু এটা নতুন বাড়ি, তাই জন্য এখানে আমাদের অত মানে চেনা পরিচয় কেউ নেই যে আমাদের ভিডিও করে দেবে। আর যারা চেনা পরিচয় আছে তারা সবাই তখন একসাথে জলাভিষেকের কাজে বিজি ছিল।
क्या
দাদা আছে।
ओम जजागतो दूरें देखा तनिके मन शिव संकल्पमस्तु। सिर्फ बेलपत्र। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। जटाधराय शिव जटाधराय, हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। सोमेश्वराय शिव सोमेश्वराय, हर हर भोले नमः शिवाय। सोमेश्वराय शिव सोमेश्वराय, हर हर भोले नमः शिवाय। ओम नमः शिवाय, ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय।
কি সুন্দর ঠাকুরমশাই গান গাইছেন আর জলাভিষেক করা হচ্ছে। এই একে একে কিন্তু আমরাও করেছি, শুধু ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন দেখো থালা পুরো ভরে গেছিলো। আর এই যে আমরা বেরিয়ে যাবো এবার দোকানের জন্য, তার জন্য আমাদের দেখো নুন ছাড়া আলুর একটা কি একটা দিয়েছিল আর সুজি ছিল, ওইটা খুব ভালো লেগেছিলো খেতে। প্রথম এই ধরনের খাবার মানে অনুষ্ঠানে এসে খেলাম। আর এটা ছিল রাতের বেলা, তখন দশটা মতো বাজে।
আমাদের ডিনারের নিমন্ত্রণ ছিল, তো গেছিলাম। আর দেখো এটাও কিন্তু ঠাকুরমশাই নিজের হাতে করিয়েছে, এরকম মূর্তি করে এরকম পুজো হয়েছে। ভীষণ সুন্দর লাগছিল, আমার তো খুব ভালো লেগেছে। নতুন ধরনের অভিজ্ঞতা কিন্তু হলো। আর খাবারে দেখো এতগুলো আইটেম ছিল, আমি থালা ভর্তি করে নিয়ে নিয়েছি, নিয়ে বা শান্তি করে খাচ্ছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও।